মাটা তো ফিরে আইছে, মাটা ফিরে আইছে, তাও নিয়ে যায় না এইগুলোরে। দেখো খাচ্ছে, মানে আমার মানে কোনদিন আমারই চাবাই চাবাই খাবে। রাবণের গোষ্ঠী কোথা দিয়ে আইছে কে জানে রে বাবা। হ্যাঁ, হাড় মাংস জ্বালিয়ে খেলো একেবারে। খিদে পেয়েছে তা তাই এগুলো গে, তারপর তো রান্না বসাবো নাকি? রাবণের গোষ্ঠী এক এক খায় আর এক খাওয়ার হিসাব করে খালি। মানে আমি খাটতে খাটতে রান্না করতে উঠতে পারি না, খিদা পাইছে, খিদা পাইছে। কত গেলন লাগে এদের কে জানে রে বাবা।
ও গিন্নি,
কি হয়েছে তোমার আবার কি হয়েছে?
কি বাজার করতে হবে বলো, বাজার তো করতে বাজারে যেতে হবে তো।
কি আর বাজার করবা, এই যে রাবণের গোষ্ঠী ফেলায় দিয়ে গেছে তোমার মেয়ে, আর কি বাজার করবা? জানোই তো এরা এরা কি গেলে, সেই গেলনটা নিয়ে আসো গিয়ে যাও। আমার হাড় মাংস জ্বালিয়ে জ্বালিয়ে খাবা না তুমি? একজন তোমার মেয়ে একজন, এই তিনটা ফেলায় থুয়ে গেছে। বেরোয় যায় আর আসে, বেরোয় যায় আর আসে, একটা করে জন্মায় থুয়ে এখানে দিয়ে যায়। আর কি করব, একটা জন্মও দিছি কোথা দিয়ে।
ঠিক আছে, বাজারে যাচ্ছি।
গেল গেল জন্মের গেলা গেল, এক্ষুনি বসাবো, এক হাঁড়ি বসাবো, তারপর গেল গিলিস খুনি।
আরে জামাই।
হ্যাঁ বাবা বলেন।
আমার বাড়ি যাচ্ছ?
আপনাদের বাড়ি যাচ্ছিলাম বাবা। বাবা।
ও, মেয়েটা আনতে যাচ্ছ?
মেয়ে না আনতে যাচ্ছি না বাবা, আবার পালিয়ে গেল বাবা রমা।
বুড়িমা পালিয়ে গেছে?
হ্যাঁ।
বুড়িমাকে ফোন লাগাও।
কি ফোন লাগাবো?
আরে লাগাও না, ফোন লাগাও, বুড়িমাকে ফোন লাগাও।
তা রমা বলছি কি, তুমি যে দাদাটার সাথে পালিয়ে গেছে তা তুমি খেয়াল রাখছো তো? হ্যাঁ তুমি খেয়াল রাখবা, খুব যত্ন করে যত্ন রাখবা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
আরে আরে, আরে, আমি ফোনটা বলি, ফোনটা রাখো, ফোনটা রাখো।
কথা বলেন।
আর মামা, তুই কি আমার মান সম্মান রাখবি না? আমি তো পাড়া বেড়াতেই পারি না, শুধু বলে তোমার মেয়ের সঙ্গে পালা, তোমার মেয়ের সঙ্গে পালাচ্ছে। এ মা, অনেক টাকা, অনেক জায়গা জমি আছে তাই। হ্যাঁ মা, ঠিক আছে মা, তুই সুখে থাকিস মা। হ্যাঁ মা, ঠিক আছে মা, তুই সুখে থাকিস। আচ্ছা, হ্যাঁ না, আমার মেয়ে আর আসবে না, এবার বড় লোকের সঙ্গে পালিয়েছে।
এ আসবে না, আসবে না চাই। হচ্ছে আপনার মেয়ে আগে একবার পালিয়ে গেছিল ইটভাটা মালিকের সাথে, যেই মাটি মাটি মাখতে বলেছে, আবার চলে আসে। ও রমা আবার দুই দিন পর আপনার মেয়ে চলে আসবে।
আচ্ছা চলো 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 চলো, বাড়ি চলো, বাড়ি বাড়ি চলো, বাড়ি চলো, আসো।
চলো আমার আমার যত জ্বালা পড়েছে।
হ্যাঁ, গিন্নি।
কি হলো, তুমি যে বাজারে গেলে তারপর ফিরে এলে, আরে জামাই এখানে কেন?
আরে বুড়িমা আবার পালিয়েছে।
কি বল, কি করছো তুমি? পালিয়েছে আবার? এই তো এক জায়গা দিয়ে আইলো, বেরিয়ে গেছে, আবার পালিয়েছে।
শাশুড়ি আবার পালিয়ে গেছে।
আমি ভাবলাম জামাই মজি অগো নিতে আইছে। ভালো হয়েছে, শোনো এদিকে আসো, পালিয়েছে যখন, শোনো আমি একটা কথা বলি। মা
আর দাঁড়া, তো তো দিদা আছে, দাদা দিদা দেবে এখানে রান্না করে।
এই শোনো, মাঠের জমিতে তিনটে মানুষ কাজ করে না, ওদেরকে আজকে আর নেবা না।
ওফ,
ওই জামাইকে নিয়ে পুরো মাঠের কাজটা কমপ্লিট করবা, ঠিক আছে?
ঠিক বলেছো।
সেই টাকা দিয়ে ওদের এই গান্ডে পিণ্ডে গেলন, এত গেলন কোথা দিয়ে আসবে? এই যে তোমার বুড়ি আবার পালিয়েছে না আর একজন ধরিয়ে, সেখানে আবার একটা জন্ম দিয়ে নিয়ে আসবে, আবার এসে এখানেই ঢুকিয়ে যাবে। এই তিন জায়গায় বেরিয়ে গেছে, তিন জায়গার তিনখানা নিয়ে আইছে, বুঝতে পারছো? এবারে এই আবার গেছে না, গিয়ে আবার ওখানে একটা জন্ম দেবে, দিয়ে আবার হেরে থুয়ে যাবে, কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে, তুমি যাও।
আমরা এখন বুড়ো বয়সে কি এখন এইসব পালবো বলো তো?
সে তো অবশ্যই, তুমি জামাইকে মানিয়েছো, তাহলে মাঠে কাজে পাঠাও।
হ্যাঁ, মাঠে কাজে যাও। ও জামাই, মাঠে কাজে যাও।
ও কাজে যাবো মা?
হ্যাঁ, তোমার শ্বশুরের সাথে মাঠে কাজে যাও,
আচ্ছা ঠিক আছে মা।
যাও
একটা তো দেবে।
বাবা চলেন।
মাঠে কাজটা দেখিয়ে দিয়েছে, তারপরে বাজার করবা, যাও।
হ্যাঁ হ্যাঁ
মা তোদের খিদে পেলে দিদার কাছে বলবি, হ্যাঁ দিদা খাইয়ে দেবে তোদের।
হ্যাঁ, চলো চলো, দিয়ে চলো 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 চলো।
হ্যাঁ, দিদা আসে না গানটে পিন্ডে গেলনের জন্য, আবার কি তোর সব বুড়ো বয়সে আমার গা হাত পাটা ব্যথা
সাইকেল দিতে হবে, সাইকেল সাইকেল।
ও দিদা, দিদা আমাকে 10 টাকা দাও না, দাও না,
করছে। এই দুপুরবেলা যে এক থাল করে ভাত গেলতে দিলাম, সেই তো ভাত গিললি, আবার এর মধ্যে এখন 10 টাকা দিয়ে কি করবি?
বিস্কুট খাবো, দাও
দেখ, বিস্কুট কিনে খাবে, 10 টাকা ধর্মশালা খুলে বসেছি আমি।
দাও না।
চল, এই এই চল, ছাড় এখানে, ছাড়।
ও দিদা, দিদা আমার বোনকে মারলি কেন তুমি?
মা বলে তো কি করবো, 10 টাকা কি ধর্মশালা খুলে নিয়ে বসছি, এক থালা ভাত দিলাম, তাতে হয়নি তোদের?
দিলে না কি হয়?
কি হয় মানে, আমার কাছে টাকা পয়সা নেই।
এ দিদা ওদিকে ধর তো।
আরে কি হলো, কি হলো, কি হলো, কি হলো? আরে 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 আরে, দিদাকে মারছিস কেন? কি হয়েছে, কি হয়েছে, মারছিস কেন?
আমার বোনকে মেরেছে কেন? টাকা দিলে কি হয়? বোনকে মেরেছে, টাকা দিয়েছে বলে।
আরে আরে তুই টাকাটা নিয়ে যা, যা যা, তোর যা, তোর যা।
চল তো বোন।
ওঠো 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 ওঠো
কি গো? তুমি কাদের এনে রেখেছো?
ওঠো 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 ওঠো, লেগেছে গো।
লাগিনি না, তুমি কাদের এনে রেখেছো?
বসো বসো বসো।
খাটতে খাটতে সকাল দিয়ে ওদের কেমন গেলামো, আমার দেখো।
তো 10 টাকা দিতে পারতো, 10 টাকা দিয়ে দিয়ে দিলে তাহলে তো মার তো খেত না।
দুপুরবেলা এক হাঁড়ি, এরকম বড় হাঁড়ির এক হাঁড়ি রান্না করেছি, ওরে বাবা কি গেলে গো, সে ভাত এইরকম উঁচু করে দিয়েছি, দেখি টমাটো টমাটো খেয়ে নিচ্ছে, হাঁড়ি পুরো শেষ করে দিল। আর তোমার জন্য কটা রেখেছি, তারপরেও আবার এসে এখন 10 টাকা বিস্কুট, এই বিস্কুট খাইতে চাইলো। আর তোমারে বলি হাড়ি, তুমি কেন 50 টাকা ধরে দিলে? 5 টাকা 5 টাকা তিনটে 15 টাকা ধরে দিতে।
আরে তুমি কি বলছো? দেখলে তোমাকে 10 টাকা কি মার আমি দিচ্ছি, এই বুড়ো বয়সে আমি মার খাবো নাকি এই নাতিদের কাছে? আচ্ছা চলো, খিদে পেয়েছে, দুটো ভাত দাও, খিদে পেয়েছে আমার।
তাহলে কতদিন সহ্য করবো? এ আমার আর সহ্য হচ্ছে না। বুড়ো বয়সে কোথায় এখন হাত পা ছাড়া দুইজনে আমি খাবো দাবো করবো, তা না ওই এক একটা করে জন্মাচ্ছে আর এক এক জায়গায় তোমার মেয়ে পালিয়ে যাচ্ছে আর একটা জন্ম দিয়ে হেরে ধুয়ে যাচ্ছে।
এখন
আমি কি এখন মানুষ করবো নাকি?
মেয়েকে বেশি আগলে রাখো, আর এখন থেকে মেয়ের ফল দিচ্ছে।
হ্যাঁ, আমি না, তুমি আগলে রাখো।
চলো চলো চলো, তুমি ভাত দাও দুটো।
আরে বাবা রে, চলো। আরে আসো।
কি কষ্ট।
ও বাবা, বাবা তোমার খুব কষ্ট হয়েছে না বাবা?
হ্যাঁ মা, খুব কষ্ট হয়েছে।
আমি না শুনেছি জানো, দাদুকে বলছিল দিদা, বলছে কি এদেরকে খাইয়ে কি হবে বাবা, তার থেকে এদেরকে মাঠে কাজ করো তাও ভালো হবে।
থাক মা, তাও তো তোর দিদা দুটো আলু সিদ্ধ করে ভাত করে খাওয়াচ্ছে, আমিও তো খাচ্ছি মা। থাক, বলতে নেই, আমার কষ্ট হোক মা। তাহলে আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ, তোমরা ভালোভাবে থেকো, ঠিক আছে?
বাবা তোমাকে তাহলে কে খাওয়াবে বাবা?
ও মা, আমি এই দুটো কাঠের জলে মা আলু সিদ্ধ ভাত করে নেবো, খেয়ে নেবো মা। তোমরা ভালোভাবে থেকো, হ্যাঁ, দুষ্টুমি করবো না, হ্যাঁ?
ঠিক আছে বাবা।
আরে বাবা জামাই কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি বাবা,
না না বাড়ি যেতে হবে না, 2-3 দিন এখানে থাকো, মাঠে কাজ আছে, তুমি 2-3 দিন এখানে ফেরে কাজ করো, মাঠে কাজ আছে।
2-3 দিন থাকবো।
হ্যাঁ বাবা থাকো 2-3 দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তোমার ভাত, আমি তোমার শাশুড়িমাকে ভাতের কথা বলে দিচ্ছি আমি।
হ্যাঁ,
আচ্ছা
রোদ এসে গেছে, নাহলে গরমে কি করে কাজ করবো বাবা?
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখছেন বাবা?
এ বাবা, এটা বুড়িমা না?
দেখছেন বাবা, আমি বলছি না দুই দিনের জায়গা বড়লোক ছেলে পাইছি তো, ওই জন্য 7 দিনে আইছে, দেখছেন? আর এখন এখন 7 দিন পর চলে আইছে। আমি বলছি না আপনারা আসবে। এই
এই বুড়িমা, তুমি চলে এসছিস মা? বড় বলি বড় লোকের জায়গা জমি আছে, চলে আসলি?
সে পরে অনেক কথা।
বাবা আপনি একটু চুপ করেন না, বোর খুব কষ্ট হয়েছে, দেখেন ঘামে এসছে। বলছি কি বউ, সেই দাদাটা আসেনি?
না আসেনি বাবা, ঘরে চল, অনেক কথা আছে।
মা
সে আসে না, তুমি তো ওর সাথে পালিয়ে গেছো না, আসো না কেন তুমি?
মা তুই চলে আসলি কেন মা? এই তো বলি বড় লোকের ছেলে বিয়ে করেছিস।
বাবা আর বলো না গো বাবা,
বুড়িমা কাঁদছিস কেন বুড়িমা?
ও বড় লোক না বাবা, ওই যে বাড়িটা নিয়ে গেছিল না, ওই বাড়িতে বাবা ছেলেটা কাজ করে বাবা গো।
তুমি কিন্তু না, কিন্তু না, কিন্তু না।
ফেসবুকে আলাপ হয়েছিল বাবা, একটু বড় লোক না, ওই বাড়ি কাজ বাজ করে। সেই বাড়িওয়ালারা চলে এসছে, এসে তো সবকিছু জানতে পারলাম এগুলো সব বাড়িওয়ালাদের। আর ওই হারামজাদা আমারে বলে এই বাড়িটা সবকিছু ওর, তার জন্য তো আমি তিনটে বাচ্চা ফেলে রেখে, আমার এই বড় স্বামীটারে ফেলে রেখে বাবা বড় লোক দেখে পালিয়ে গেছিলাম বাবা।
ও বউ, বউ আজ যাবা না তো? এবার তো একটা দুটো তিনটে চারটে ছেলের সাথে পালিয়ে গেছিল, তুমি আর যাবা না তো বউ?
না আমি আর যাবো না, চার চারবার যে ভুল করলাম
ঠিক আছে তাহলে বাড়ি চলো,
বাবা। আমি বরঞ্চ বাড়ি যাই, নাহলে মা আসলে আমার আবার ওই বাসে চেলা দিয়ে জন্মের পিটার পিটাবে বাবা।
কিছু খেয়ে যা মা।
আমি খেতে পারবো না বাবা, আমার খুব কষ্ট বুকে বাবা।
চলো চলো বাড়ি চলো। ঠিক আছে বাবা, আর কিছু বলতে হবে না, আমার বউ ফিরে এসছে, এটাই আমার কাছে বড় বাবা।
আমার মেয়েগুলো কোথায় বাবা?
ওই তো ওই ঘরে আছে মেয়েগুলো।
পিয়া মা,
আয় কোথায় গেলি তোরা?
পাপড়ি মা, এই মা, তোদের মা এসেছে, তোদের মা এসেছে, তোদের মা এসেছে।
থাক থাক থাক, তাহলে আমি বাড়ি যাই।
ঠিক আছে মা, যা বাড়ি যা, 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 যা।
চলো
চল চল বাড়ি যাই।
যা বুড়িমা।
হ্যাঁ মা,
বাবা, আমি আসি।
হ্যাঁ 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 মা।
চলো। মা এসেছে, কি আনন্দ বল মা, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ।
খাও।
এই চা খাবা?
কি আস্তে আস্তে আসছো কেন?
উমা বাবা রে বাবা, আর আস্তে আস্তে আসবো না, পালপুরি যদি শোনে তো সব পালপুরির জন্য আমার এখন চা করতে হবে, এতটি মুড়ি দিতে হবে, এতটি বিস্কুট দিতে হবে, খালি চা তো আবার চলবে না, বোঝো না কেন?
আরে পালপুর, হ্যাঁ, চা খাও, পালপুরি নেই, ওই বুড়িমা এসছে তো।
খাবা খাবা। কি বলছো তুমি? বুড়িমা আইছে?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ হলো এসছে।
কোন সময় আইছিল? আমাদের বাড়ি আইছিল? তা তুমি আমার ডাকলে না কেন?
হ্যাঁ, তাহলে
আর যে বেটার লগে পালিয়ে গেল সে বেটার লগে সংসার করলো না?
আরে না, কি হয়েছে শোনো, ও যে বেড়ায় মানে যে পালিয়েছে সে ওই বাড়ি কাজ করে।
হ্যাঁ, এই যে বললো অনেক সম্পত্তি, জায়গা জমি আছে, অনেক বড় বাড়ি, পয়সা আলা, এবার বলে সংসার করতে পারবে ওই বেটার লগে, তার কি হলো? তা সব ফাঁকা।
হ্যাঁ, সব ফাঁকা। বুড়িমা বলছে, বলে ওই বাড়ি কাজ করে।
ও যে বাড়ি দেখাইছে ওই বাড়ি কাজ করে, তাই আবার ফিরতে আইছে, আবার পেটে টেটে বাদাই নিয়ে আসে, আসে নাই তো একটা বাচ্চা কাচ্চা।
ওটা আমি জিজ্ঞেস করতে পারি?
ওই জন্যই তো কইছি আমারে জিগাও, তাহলে আমি একদম ওই করিয়া দেবো। কেন কও তো, এই তিন জায়গায় গিয়ে এই একটা দুইটা তিনটে চারটে, এই চারটে ছেলের লগে পালায় গিয়ে তিনটে জন্মাইছে, আবার এইটার লগে পালিয়ে গিয়ে আবার একটা পেটের বাদাই নিয়ে আইছে কিনা তার ঠিক আছে, বোঝো না কেন? এই আপনার তো দেখতে হবে, নাহলে আবার পালাবে, আবার ওই সাইডটে, এই তিনটে জ্বালাতন, এবার সাইডটে মিলে দুই গায়ে অনেক খুশি, তুমি জানো না। ঠিক আছে শোনো না, কি গো একটু শান্তিভাবে তাহলে একটু মাংস নিয়ে আসো না, কষা কষা করি দুজনে মিলে একটু শান্তি পাবো।
বলো।
পালপুরির জ্বালায় একটু শান্তিভাবে দুটো খাইতেও পারি নাই। উড়িয়ে বাবা, এত বড় একটা হাঁড়িতে রানতাম, কি গেলন গেলে রে বাবা ওই ধানি লঙ্কাগুলো, তুই সর্বনাশ। যাগো লগে পালাই গেছিল হেই স্যামরা, এটা কি রাগু ছিল? হ্যাঁ, সেখানে একটা জন্মদিন নিয়ে এসে আর এত গেলন গেলে, ওরে বাবা।
কি করো,
যাও তুমি তাহলে একটু মাংস নিয়ে এসো গো।
ঠিক আছে, মাংস নিয়ে এসে আমিও অনেকদিন ভালো মন্দ খেতে পারছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কষা কষা করে রান্না করবো দুজনে মিলে তো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
যাও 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 যাও, আমি রান্নাঘরে যাই বাবা।
জানো তো তোমাকে আমি খুব ভালোবাসি। তুমি কালকে আমার সঙ্গে কেন কথা বলোনি জানো? কালকে কথা বলোনি বলে জানো সারা রাত আমি ঘুমাতে পারিনি তোমার জন্য, ছটপট ছটপট করেছি, একটুও চোখের পলক ফেলিনি আমি।
ও ভাই, আমার বউ না তোমার মিথ্যে কথা বলে, ও সারা রাত পড়ে পড়ে ঘুমিয়েছে।
এই তুমি কি আমার একটু শান্তিভাবে কথা বলতে তোমার না? তোমার বলতে বলেছি যে আমি সারা রাত জেগেছিলাম না ঘুমিয়েছি?
মিথ্যে কথা বলো কেন তুমি?
কথা বলবো না, আমি ফোনে কথা বলছি, একদম যেন কথা না বলা হয়। আরে যান, আরে না, ওই আমার পাশের বাড়ি এক পাগল, পাগল মতন ওরকম বকে। আমার হাজবেন্ড ধুর, ও তো বাড়ি নাই। শোনো না বলছি, তুমি আমার ভালোবাসো তো? হ্যাঁ। আরে তুমি জানো কাল কথা বলোনি বলে জানো আমি কালকে সকাল দিয়ে এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, সারা রাত।
আবার গুল মারছে
দিয়ে না খেয়ে আছি আমি, কিচ্ছু খাইনি গো।
ভাই, আবার গুল মারছে। আমার বউ সকাল থেকে 8খানা রুটি খেয়েছে। তুমি তো মিথ্যে কথা বলো কেন?
তুই কি আমার শান্তিভাবে কথা বলতে দেবো না নাকি? এর জন্য তো আমি তো 2 মিনিট শান্তিভাবে কথা বলতে পারবো না।
তুমি মিথ্যে কথা বলে ফোন করো কেন? সত্যি করে বলো। শুধু গুলমাল, শুধু গুলমাল। পালিয়ে গেছে, ভালো লাগে না আমার।
আরে জামাই, আর কি হলো?
হ্যাঁ বাবা, বাবা আবার আপনার বুড়ি পালিয়ে গেছে। ভোর 4টের সময় উঠে দেখি নেই বুড়ি। আমি মাঠে যাবো, দেখি নেই, চলে গেছে।
আবার বুড়ি পালিয়েছে?
হ্যাঁ যাও মা, যাও দিদাকে ডাকো গিয়ে, তো দিদাকে গিয়ে সবাই ডাকো, যাও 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 যাও।
বিদায় হয়েছে বলে সকাল সকাল দুটো মুড়ি খেতে পারছি, নাহলে আর কপালে আর মুড়ি জুটতো না।
দিদা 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 দিদা।
ও মা, তুই কি জামাই আবার আসলা?
মা মা, আপনার বুড়ি আবার পালিয়ে গেছে ভোর 4টের সময়।
আবার পালিয়েছে?
তা আমি কি করবো? আমি তো কাজে যাবো, তাই বাচ্চা আপনাদের নাতি পাতি আপনার কাছে দিয়ে গেলাম মা। মা তাহলে আমি কাজে যাই মা, আপনি নাতিদের একটু খেয়াল করেন মা।
হয়ে গেল আমার খাওয়া, ঘুম হয়ে গেল। হুম, এই বুড়ো, বুড়ো আজকে হর
তোরা তোরা মারবো চাবুক।
এই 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 শোন এদিকে আয়। এই বস চুপ করে। এই আমি ভাত খেতে গেছি, হাঁড়ির ভাতগুলো সব শেষ করেছিস কেন?
দিদা জানো না পুঁইশাকের তরকারিটা দারুণ হয়েছিল, তাই সব ভাত খেয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন বলুক, শুনতে পাচ্ছি না, কি হয়েছে?
সব ভাত, পুঁইশাকের তরকারিটা দারুণ হয়েছিল না, তাই জন্য সব ভাত খেয়ে নিয়েছি।
তা আমার জন্য কোনো ভাত রাখবি না?
না, দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, তাই আমি খেয়ে নিয়েছি।
সকাল দিয়ে এত খাটি আমি, একটা চড় মেরে তো নাক ফাটিয়ে দেওয়া করে দেবিস তুমি।
মা আপনি আমার মেয়েগুলোর মারছেন?
তো মারবো না তো কি করবো? পুজো দেবো তোমার মেয়েকে। আর তুমি যে আমার মেয়ে আমার মেয়ে করছো, তোমার মেয়ে একটাও কি তোমার মতো দেখতে? একটাও তোমার মতো দেখতে? বুড়ি হয়ে একটার সাথে পালায় আর সেখান দিয়ে একটা করে জন্ম দিয়ে নিয়ে আসে। হ্যাঁ, আমার মেয়ে আমার মেয়ে করছো, লজ্জা করে না তোমার?
মা মা এটা পাড়ার লোকেও বলে মা, তবে মা আমার মেয়ে না, বুড়ির তো মেয়ে।
বলদ জামাই। পাড়ার লোক বলবে না তোমাকে যে তোমার মতন তো একটাও দেখতে হয়নি, কোনো কোনো অ্যাঙ্গেলে তোমার কাজ পায় না। তা তুমি কি করে মানুষ করো? হ্যাঁ, পাড়ার লোক তো বলবেই তোমাকে। সত্যি বাবা, আমি বলিহারি তোমার মতন আমি জামাই পাই, আমি ধন্য ধন্য। আচ্ছা, মেয়েটা যখন পালিয়ে যায় তার আগে ফোনে গল্প টল্প করে না? এত বড় একটা ফোন তো বউরে কিনে দিছো। আজকে তোমার জন্য আমার মেয়েটা তো খারাপ হয়েছে।
মা কালকে যখন আমি সবজি খাচ্ছি, আমার বউ না গুড় মারছিল একটা ছেলে রে। তাই বললাম যে ভাই সব আমার বউ ঢপ দিচ্ছে, শুধু একটু একটু বলে আমি রাত্রে খাই মা, রাত্রে বলে খেয়েছি, বলো কি খাইনি, ছেলেটাকে গুল মেরে বলছে। আর পরের দিন বলছে কি আমি ঘুমাইনি, সেটাও গুল মেরে বলছে। আমি বললাম ভোরে, আর বউ আমার গুদুম গুদুম করে ঘরে চলে গেছে মা।
কি জামাই দেখতে পাচ্ছ তোমরা, কি জামাই, কি বলবো, আমার কপালে ফের। মানে বউ অন্য লোকের সাথে গল্প করছে যে আমি তোমার জন্য খাইনি, আমি তোমার ভালোবাসায় অন্ধ। আর সেইয়া বইয়া বইয়া শুনতাছে, আবার আমার ধারে এসে গল্প করে। ধন্য জামাই, আমি সত্যি কথা ধন্য, আর কি বলবো।
মা শুধু গুল মারে, শুধু গুল মারে।
এই তিনটে বাচ্চা আমি মানুষ করতে পারবো না, আমি দেখতেও পারবো না। আর তুমি দরকার পড়লে ওদের অনাথ আশ্রমে দিয়ে আসো, যাও, সব থেকে ভালো হবে।
মা আপনি, মা এটা আপনি কি ধরনের কথা বলছেন? এটা আপনি নিষ্পাপ বাচ্চাদের আমি অনাথ আশ্রমে দেবো? মা, মা চ তোদের আমি আমি নিয়ে যাচ্ছি মা।
হ্যাঁ যাও যাও, তুমি নিয়ে যাও তাহলে, যাও। আমি এখন বুড়ো বয়সে এখন কি এই হাড় ফাড় ভাঙবো নাকি তোমার মেয়েদের জ্বালায়?
ঠিক আছে মা, আমি আমার মেয়েদের আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও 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 বাবা, বাঁচলাম, দুর্গা দুর্গা।
পিয়ামা,
কে তুমি আমার মা না? যে বারবার রেখে চলে যায় সে আমার কোন মা রে? কোন মা আমার এটা? তুমি বারবার রেখে চলে যাচ্ছ আমাদেরকে।
ওই কথা বলিস না মা, আমি অনেক পাপ করেছি, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি মা, এরকম বলিস না মা।
কে এসেছে?
যে আমাদেরকে বারবার নিয়ে রেখে চলে যায় সে আমার কোন মা? হ্যাঁ,
বলতে নেই মা এরকম, তোমার মা না মা, বলতে নেই মা।
রণ,
তুমি ঘর থেকে বেরিয়ে যাও, তুমি ঘরে ঢুকবে না, বেরিয়ে যাও তুমি।
কি বলছিস পিয়া মা, মাকে ঘর থেকে বের করে দিচ্ছিস?
যে ওই মা আমাদেরকে বারবার রেখে চলে যায় সে ওটা আমার কোন মা গো?
ও ঠিকই বলেছে রণ, আজ এইগুলো আমার সোনারই দিন ছিল। আমি না অনেক ভুল করেছি, বিশ্বাস করো, কিন্তু আমি না এই 2 মাসে না আমি বুঝতে পেরেছি যে আমার স্বামী সন্তানই আমার কাছে সবকিছু। আমি না অনেক ভুল করেছি, আমাকে এবারের মতন ক্ষমা করো তো, বিশ্বাস করো আমি আর কোনোদিন কোথাও ফিরে যাব না।
মামা শোনো, তুমি যে ভুল বুঝতে পেরেছো না, এটাই আমার কাছে।
বাবা মাকে ঘর দিয়ে বের করে দাও, বাবা মাকে ঘর দিয়ে বের করে দাও।
তারা মা, তারা একা, আমি মার সাথে আমি চলে যাচ্ছি, আমি মার সাথে চলে যাচ্ছি।
না বাবা তুমি যাবে না, না বাবা তুমি যেও না।
শোনো মামা, তুমি যেদিনকে না, তুমি যখন ভুল বুঝতে পেরেছো না, আমি খুব খুশি। আমি তোমাকে সেদিনকেই বুঝাতে পারতাম, যেদিনকে তুমি ইটভাটা ছেলের সাথে পালিয়ে গেছো না, পালিয়ে গেছে, তখনই আমি বুঝতে, তুমি নিজের ভুল নিজে একদিন শিকার আসবাই। আজকে কি বলতো, তুমি যখন পালিয়ে গেছো আমি তোমাকে বলতে পারতাম, আমি বলিনি কেন বলতো, যে তোমার ভিতরে তোমার জ্ঞানটা আসুক। তো
ঠিকই বলেছো রণ, আমি বারবার পালিয়ে গেছি না, তুমি যদি আমাকে ফিরিয়ে নিয়ে আসতে আমি তো তোমার জিনিসটা বুঝতে পারতাম না, কিন্তু এই যে নিচের থেকে ফিরে এসেছি, বিশ্বাস করো, দেখো এই তোমার কথা দিচ্ছি, এই পিয়ামার মাথা ছুঁয়ে বলছি, আমি আর কোনোদিন যাব না, আমি একটা ভালো বউ আর ভালো মা হয়ে দেখাবো, আমি আর বাড়ির থেকে কোথাও কোনোদিন যাব না, সত্যি বলছি।
সত্যি বলছো তো?
আর এ কোথায় দিয়া আর পাপড়ি কোথায়?
আছে চলো মা।
দিয়া পাপড়ি,
হ্যাঁ মা।
আমরা সবাই এবার একসঙ্গে থাকবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। কিন্তু গতকাল ভিডিওতে অনেকেই আমাদের কাছে নাম এসেছে, সে নামগুলো আমরা পড়বো। যারা যারা হ্যাঁ, হ্যালো সোমা মাসি, সোমা পিসি, রমা পিসি বলতে লিখতে গিয়ে হয়তো সোমা পিসি হয়ে গেছে। আমি জবা চক্রবর্তীর ছেলে বলছি, রঞ্জিত। আপনার ভিডিওটা আমি আবার দেখতে শুরু করেছি, বেশ ভালো লাগছে। আমি আমার মায়ের ফোন দিয়ে দেখে পাঠিয়ে দিয়েছি। Thank you, অনেক ধন্যবাদ তোমাকে বাবু। ভালো থেকো তুমি, সুস্থ থেকো, মায়ের কথা শুনবে তুমি, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবু। শান্তনু, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। এটাকে সৈকত মজুমদার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। কাজল মজুমদার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এটা কে? রীতা দে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। শুক্লাল কর্ম, এটা কি শুক্লাল?
কুমকুম চক্রবর্তী।
এটা কুমকুম চক্রবর্তী, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, জলি শিকদার, সঙ্গীতা সাহা, আর হচ্ছে মায়া বিশ্বাস, অর্পিতা গাইন, পাপিয়া দে, এটা কি, এটা কি রে? ভেরি নাইস, এটা কি বুঝতেও পারছি না।
নামটা বোঝা যাচ্ছে না
আচ্ছা, অনু কর্মকার, অনু কর্মকার, অনিল সর্দার, অনিল সর্দার, জবা দেবী, আর জবা দেবী কি নাম দিয়েছে?
কোনো। অনিল, অনিল।
হ্যাঁ, এখানে অনেকগুলো নাম দিয়েছে। সুজন চক্রবর্তী,
সুজন চক্রবর্তী, বুম্বা চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী।
বুম্বা চক্রবর্তী, আর হচ্ছে সুস্মিতা চক্রবর্তী, আর এদিকে হচ্ছে তোমার এটাকে সোমা ব্যানার্জি, জলি শিকদার। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। এভাবেই আপনারা পাশে থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।
নমস্কার।
নমস্কার।